আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, কালকে মোবাইল কেনার সময় মার্কেটে দেওয়ার পরে একটা পোস্ট করছিলাম, ওটাও পাবেন। তো রাত্রে আসলাম এয়ারপোর্ট থেকে, আসার পরে এখন ভিডিওগুলো করলাম। যে ফোনগুলো নিয়ে আসছি মালয়েশিয়া থেকে, মালয়েশিয়াতে একবার ইনটেক ফোন আসার পরে এয়ারপোর্ট থেকে আসার সময় আসলে প্যাকেটগুলি খুলে আনছি তো, হ্যাঁ, এখন আর কি ভিডিওটা করলাম। এটা হলো Redmi 14, Redmi Note 14 যেটা নেট, যদি কারো লাগে রেডমি নোট 14 আছে তিনটা। হ্যাঁ, তিনটা হলো এটা, এগুলো ভেরিয়েন্ট হচ্ছে 8/256, 8 + 8, অর্থাৎ 16/256। এটা ওই যে শোরুমে দেখলাম 16/256, তো পরে এগুলো জিজ্ঞেস করলাম যে 16/256 রিয়েলি, মানে এটা আবার নিচে লেখা দেখলাম 8 + 8, অর্থাৎ 8 এক্সটেনশন হচ্ছে 8, আর হলো 256, এটা ভেরিয়েন্ট। তো এই তিনটা আছে একবারে ইনটেক, তিনটা কালার আছে, আর দুইটা আছে মনে হয় এখানে লেখা আছে। এগুলো অফিসিয়াল ফোন, অফিসিয়াল ফোন ওখানেরই, ওই মালয়েশিয়াতে অফিসিয়াল ফোন ছাড়া কোনোটাই এখানে প্রবেশ করে না। তো কান্ট্রি লকটা এটা আমি করাই নিয়ে আসছি। এটা হলো এই যে 8/256, রেডমি নোট 14 দেখতে পাবেন, রেডমি নোট 14 লেখাই আছে, এই যে রেডমি নোট 14, এটা হলো মিডনাইট ব্ল্যাক, 8 GB RAM, 256 ROM. তো এখানে আবার অন্য জায়গায় আবার লেখা আছে, সম্ভবত দেখলে লেখা দেখলে বুঝবেন, কিন্তু শোরুমে যেখানে ওখানে লেখা দেখলাম 16/256। আচ্ছা, ওটা হলো, আর এটাও হচ্ছে, এটা কালারটাও, এটা হলো ওশান ব্লু, এটা ওশান ব্লু কালার, হ্যাঁ, এটা ওশান ব্লু কালার। আর হচ্ছে এটা হলো, এটা লাইম গ্রিন, এটা নোট 14 লাইম গ্রিন। তাহলে এটা তিনটা তিন কালার। আর হচ্ছে Redmi Note 14 5G, Redmi Note 14 5G যেটা, এটা আমাদের দেশে মনে হয় আসে নাই। হ্যাঁ, এটা আমাদের দেশে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভ্যারিয়েন্ট দেয় না। অনেক ফোন আছে যেগুলি বাংলাদেশে অনেক পর আসে। হ্যাঁ, তো এটা হলো 5Gটা, 5G এটা কালারটা হচ্ছে, লেখা আছে, এটা মিডনাইট ব্ল্যাক, এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক। হ্যাঁ, এটা মিডনাইট ব্ল্যাকের, এটার ভ্যারিয়েন্ট, এটাও 8/256, 8/256। তো হলো চারটে ফোন, চারটে ফোন আছে রেডমির চারটে ফোন আছে, যদি কারো লাগে নিতে পারেন। আর একটা হচ্ছে অপো 5G যেটা, Oppo A5 Pro 5Gটা, এটা ওপেন করে নিয়ে আসছি।
প্যাকেট থেকে এই Oppo A5 Pro, যেটা ওই যে পানিতে ওয়াটারপ্রুফ এবং নন ব্রোকেন, এটা আছে। হলো এই পাঁচটা ফোন আছে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন খুব দ্রুতই। এটা অবশ্য এমনিতে হাতে বিক্রি করতে চাইতেছি, শোরুম প্রাইস দেখে এরপরে আপনারা আমাকে দাম বলবেন। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় করে নক করেন আমাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।